বাঙ্গালহালিয়াতে শ্রী শ্রী রামঠাকুর সেবাশ্রমের আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্পন্ন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি সুপ্রিয়া দত্ত। বিস্তারিত দেখুন মিন্টু কান্তিনাথে তোলা ভিডিওতে। রাঙামাটি রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া ডাকবাংলাপাড়া শ্রী শ্রী রামঠাকুর সেবাশ্রমের দুই দিন ব্যাপী আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে ধর্মীয় সঙ্গীত অনুষ্ঠান ও মহতী ধর্মসভা এবং চতুষ্প্রহর ব্যাপী তারক ব্রহ্ম মহানামযজ্ঞ মহোৎসব সম্পন্ন হয়েছে। গত উনিশে ডিসেম্বর শুক্রবার আয়োজিত গীতাপাঠ প্রতিযোগিতা, সঙ্গীত অনুষ্ঠান, মহতী ধর্মসভা এবং সন্ধ্যা সাত ঘটিকায় মহোৎসবের শুভ অধিবাস কীর্তন আরম্ভ হয়। বিশে ডিসেম্বর শনিবার ভোর সকাল থেকে শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে দুই দিন ব্যাপী অনুষ্ঠান সম্পন্ন হয়। উনিশে ডিসেম্বর ধর্মসভায় সভাপতিত্ব করেন উপদেষ্টা মিল্টন চৌধুরী। অনুষ্ঠানে মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও শুভ উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বাঙ্গালহালিয়া সনাতন ঋষি আশ্রমের মঠ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী সনাতন ঋষি গুরু মহারাজ। এই সময় আরও উপস্থিত ছিলেন অমরনাথ চৌধুরী টিকলু, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক জিকু কুমার দে, শ্যামল বিশ্বাস, রিটন দত্ত, দোলনকান্তি দাস, রাজস্থলী প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মিন্টু কান্তিনাথ সহ উৎসব পরিচালনা কমিটি ও আশ্রম পরিচালনা কমিটির নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শনিবার দিনব্যাপী মহোৎসব অনুষ্ঠিত হয়। দুই দিনব্যাপী অনুষ্ঠানের আসা ভক্তবৃন্দরা আনন্দবাজির অন্নপ্রসাদ গ্রহণ করেন।
রাঙামাটি জেলার রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া ইউনিয়নে দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত শ্রী শ্রী রামঠাকুর সেবাশ্রম আজকে দুই হাজার পঁচিশ উনিশ এবং বিশে ডিসেম্বর মহাধর্ম ধর্ম সম্মেলন এবং এই চতুষ্প্রহরব্যাপী তারক ব্রহ্ম মহানামযজ্ঞ এখন এই চলছে। রাঙামাটি সড়ক দিয়ে বান্দরবান যাওয়ার পথে যেন আমাদের শ্রী শ্রী রামঠাকুর সেবাশ্রমটি পরিদর্শন করে যান।
বাঙালি শ্রী শ্রী রামঠাকুর সেবাশ্রম আঠারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ উনিশে বিশে ডিসেম্বর দুই দিন ধরে জাঁকজমকপূর্ণভাবে ধর্মসভা এবং চতুষ্প্রহরী মহোৎসব চলতেছে। আপনারা যারা উক্ত মহোৎসবে সার্বিক সহযোগিতা করছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং আগামীতে আরও যাতে অনুদান দিয়ে আমাদের মন্দিরকে আরও উন্নয়নমুখী নিয়ে যায়, এটাই আশা রাখি। সবাইকে নমস্কার।